নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য রাজ্য সরকারি কর্মীদের ডিএ নিয়ে নবান্নে রিপোর্ট পেশ করলেন। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য রাজ্য সরকারি কর্মীদের ডিএ নিয়ে নবান্নের রিপোর্ট পেশ করলেন। কর্মচারীদের ডিএ মেটানোর জন্য প্রায় প্রথম পর্যায়ে পনেরো হাজার কোটি টাকা খরচ করতে পারে রাজ্য সরকার। বাকি ডিএ পরে মেটানো হবে রাজ্য সরকারি কর্মীদের। অন্তত কুড়ি পার্সেন্ট ডিএ পেতে চলেছেন রাজ্যের সরকারি কর্মীরা। এই মুহূর্তে পাওয়া নবান্নের সবথেকে বড় সুখবর এবং মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এমনটাই নবান্নে ঘোষণা করেছেন। তো বন্ধুরা, আমরা দেখেছি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন এক বছরের বেশি সময় ধরে, কিন্তু কোনো রকম সুরাহা হয়নি। একদিকে আমরা দেখেছিলাম মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে বারংবার বকেয়া ডিএ মেটানো চিঠি নিয়ে দেওয়া হয়েছিল বারংবার, কিন্তু কোনো সুরাহা হয়নি। দিল্লির যন্তর মন্তরে আন্দোলন চালিয়েও কোনো সুরাহা হয়নি। তো আমরা দেখেছি সরকারি কর্মীদের ক্ষোভ ক্রমশ বাড়তে থাকতে এবং তারা নবান্ন অভিযানও করেছিলেন, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার একটা কথাই বলেছিলেন, কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে ডিএটা হচ্ছে বাধ্যতামূলক, রাজ্যের ক্ষেত্রে ডিএ ঐচ্ছিক বিষয়, এমনটাই বারবার মন্তব্য করেছেন। এবং আমরা দেখেছি কলকাতা হাইকোর্ট যেখানে রায় দিয়েছিল সরকারি কর্মীদের পক্ষে জয় এনেছিল, যেখানে কলকাতা হাইকোর্ট রাজ্যকে বলেছিল তিন মাসের মধ্যে সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে, সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার স্পেশাল রিট পিটিশন এসএলপি দাখিল করে এবং যে ডিএ মামলা এখনও পর্যন্ত ঝুলে আছে, পনেরোই জুলাই যে ডিএ মামলার শুনানি ছিল ষাট নম্বর সিরিয়ালে, সেই ষাট নম্বর সিরিয়ালে গিয়েও সেই ডিএ মামলাকে ছয় মাসের জন্য পিছিয়ে দেওয়া হয়েছে। এতে সরকারি কর্মীরা প্রচণ্ড পরিমাণে ক্ষুব্ধ এবং লোকসভা ভোটের পরবর্তী সময়ে বাংলাকে দেওয়া হয়েছে প্রচুর পরিমাণে টাকা কেন্দ্রীয় তরফ থেকে, কিন্তু তারপরও নবান্নকে বারবার চিঠি দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের পক্ষ থেকে বকেয়া ডিএ মেটানো নিয়ে। কিন্তু মুখ্যমন্ত্রী তারপরও বলেছেন বাংলায় প্রচুর পরিমাণে প্রকল্প চলছে, সেই সমস্ত প্রকল্প চালাতে গিয়ে প্রচুর পরিমাণে অর্থ ব্যয় হচ্ছে, যার জন্য বাংলার সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়া কেন্দ্রীয় হারে আমার পক্ষে সম্ভব নয়, এমনটাই মন্তব্য করেছিলেন। কিন্তু সরকারি কর্মীদের ক্ষোভকে প্রশমিত করার জন্য, সরকারি কর্মীদের মন জয় করার জন্য মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রীর সাথে অলরেডি মিটিং সেরেছেন এবং অর্থমন্ত্রীকে রাজ্যে অর্থ ভাঁড়ে কত পরিমাণ অর্থ আছে সেই রিপোর্ট পেশ করতে বলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেই রিপোর্ট হাতে পাওয়ার পরই সরকারি কর্মীদের জন্য ডিএ নিয়ে নতুন চিন্তাভাবনা শুরু করেছেন এবং যেটা নবান্ন সূত্র মারফত নিউজ পত্রিকা সূত্র মারফত জানতে পারা যাচ্ছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কুড়ি পার্সেন্ট ডিএ দেবেন এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। তো বন্ধুরা, এই আপডেটটি পেয়েছিলাম, অবশ্যই শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।